হ্যালো বন্ধুরা, anandapath পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমার আলোচ্য বিষয় শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা তিন পাহাড়ের কোলে। এই কবিতাটি ওয়েস্ট বেঙ্গল বোর্ড, সিবিএসই এবং Madrasa বোর্ডের দশম শ্রেণীর বাংলা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। কবি পরিচিতি, উৎস এবং শব্দার্থ সহ প্রতিটি লাইন ধরে বিশ্লেষণ থাকবে এই আলোচনায়। চলে আসছি আজকের পাঠে। প্রথমে কবি শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে একটু জেনে নেব। জীবনানন্দ দাশের পরবর্তী পর্যায়ে অন্যতম আধুনিক কবি হিসেবে স্বীকৃত কবি শক্তি চট্টোপাধ্যায় উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে দক্ষিণ চব্বিশ পরগনার বহরু নামক স্থানে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক এবং অনুবাদক। তার দুটি ছদ্মনাম ছিল স্ফুলিঙ্গ সমাদ্দার এবং রূপচাঁদ পক্ষী। ষাটের দশকের বিখ্যাত সাহিত্য আন্দোলন হাংরি আন্দোলনের প্রবক্তা চারজনের মধ্যে একজন ছিলেন কবি শক্তি চট্টোপাধ্যায়। তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। এছাড়াও হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, যেতে পারি কিন্তু কেন যাব, ধর্মেও আছি জিরাফেও আছি, সোনার মাছি খুন করেছি ইত্যাদি তার আরো কয়েকটি বিখ্যাত কাব্যগ্রন্থ। তিনি একসময় প্রখ্যাত কৃত্তিবাস পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো বিরাশি সালে তার যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থটি ইংরেজি এবং মৈথিলি ভাষায় অনুদিত হয়। উনিশশো চুয়াত্তর সালে তিনি পূর্ণেন্দু পত্রী পরিচালিত ছেঁড়া তমসুক চলচ্চিত্রে অভিনয় করেন। তার সাহিত্যকৃতির জন্য তিনি রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার এবং সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছেন। উনিশশো পঁচানব্বই সালে শান্তিনিকেতনে প্রথিতযশা এই কবির জীবনাবসান ঘটে। এবারে বলি এই কাব্যটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এর উৎস কি। তিন পাহাড়ের কোলে কবিতাটি তার অন্যতম উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান এটি থেকে নেওয়া হয়েছে। এইবারে আমরা চলে আসবো কবিতার পাঠ এবং আলোচনায়। এখানে বলে নিই, যে কোনো বোর্ডের নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্যের বিভিন্ন ধরনের আলোচনা তোমরা পেতে পারো এই চ্যানেলটিতে। এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থেকো।
চলে আসছি আজকের আলোচনায়। কবিতা তিন পাহাড়ের কোলে, কবি শক্তি চট্টোপাধ্যায়। অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়াবিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। তিন পাহাড় নামক কোনো একটি স্টেশনে তিনজন বন্ধু গভীর রাতে ট্রেন থেকে নেমেছে। সমগ্র কবিতাটির মধ্যে আর কোথাও কিন্তু কবির বন্ধুদের উল্লেখ নেই। আমরা তিনজন কি করে বুঝলাম? কারণ ওই যে বলা হয়েছে তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। কবি এবং তার আরো দুই বন্ধু স্থানীয় ব্যক্তি তিন পাহাড় নামক একটি স্টেশনে নেমেছেন। এই তিন পাহাড় নামক জায়গাটির বাস্তবিকই অস্তিত্ব আছে। এই জায়গাটি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় অবস্থিত। এই যে কবি বলছেন হাওয়াবিলাসী তিন জোড়া চোখ, হাওয়াবিলাসী শব্দটির অর্থ হলো ভ্রমণ পিপাসু, অর্থাৎ তিনজন ভ্রমণ পিপাসু মানুষ এই স্টেশনটিতে রাত্রির অন্ধকারে নেমে তাদের যা চোখে পড়লো সেটা যেন মনে হচ্ছে একটা বাঁধানো ছবির মতো, ফ্রেমে ছবি বাঁধাই করে রাখা হয়। ওই স্টেশনটিতে নেমে ওই তিন পাহাড় নামক জায়গাটিতে যে নিসর্গ বা প্রাকৃতিক দৃশ্য তাদের চোখে পড়েছে তা যেন ঠিক ফ্রেমে বাঁধানো একটি ছবির মতো, যে ছবির দিকে তাকিয়ে তাদের তিনজনের চোখ আটকে গেল। জনমানববিহীন স্টেশন, আকাশ ভরা তারায়, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। স্টেশনটি জনমানবহীন। সেই পঞ্চাশ ষাটের দশকে ঝাড়খণ্ডের এই প্রত্যন্ত জায়গাগুলিতে এমনিতেই লোক চলাচল কম ছিল, তার উপরে ওই গভীর রাতে খুব স্বাভাবিকভাবেই আর কোনো জনমানব ছিল না, তারা তিনজনই শুধু ছিল। সেই জন্য বলছে জনমানবহীন স্টেশন এবং আকাশ ভরা তারায়। সেই জায়গাটি এত দূষণ মুক্ত, এত পরিষ্কার স্বচ্ছ আকাশ যে সে আকাশ পুরো ভরে আছে তারায় তারায়। তোমরাও যদি কোনো দূরবর্তী পাহাড়ি জায়গায় যাও যেখানে খুব গাড়ি ঘোড়া কম চলে, শহরের কোলাহল কম, লোকজনের বসতি কম, সেরকম জায়গায় দেখবে এই শহরের আকাশের তুলনায় অনেক স্বচ্ছ আকাশ এবং অসংখ্য অজস্র তারায় সে আকাশ ভরে থাকে। কবিও যেটা প্রত্যক্ষ করছেন। তারপরে বলছেন দেখো, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। এই যে সকলে কথাটি বলছেন, সকলে নয়, এই কথাটির উপর জোর দিচ্ছেন। আসলে এমন একটি দেশে আসলে ভাবুক বা কবি হওয়ার প্রয়োজন নেই, যে কোনো মানুষের তাদের প্রতিদিনকার ব্যস্ত জীবন থেকে একটা এমন খোলা হাওয়ায় উন্মুক্ত প্রকৃতির মাঝে এসে তাদের মন হারিয়ে যেতে বাধ্য। সেই জন্যেই এই সকলে কথাটির উপর জোর দিয়েছেন, যেখানে আসলে প্রত্যেকের অন্তরে যে আর একটা সত্তা রয়েছে, সেই গভীরতম আমিটা বেরিয়ে আসে, যাকে সে নিজেও চেনে না, যার খোঁজ সে নিজেও হয়তো জানে না। সেই জন্যেই সে মনে মনে যেন পথ হারিয়ে ফেলে। দ্বিতীয় স্তবকে বলছেন, পথ হারিয়ে যায় যেদিকে সেদিকে পথ আছে, ঝর্ণা কাঁদর টিলা পাথর বনভূমির কাছে। এমন অপূর্ব নির্জন প্রাকৃতিক পরিবেশের মধ্যে আসলে মনের দিক থেকে তো মানুষ নিজেকে হারিয়েই ফেলে, তার উপরে এমন অচেনা অজানা জায়গা, চারিদিকে গাছগাছালি সবুজে ভরা, পাথর বনভূমি টিলা রয়েছে, সেখানে প্রথমটায় মানুষ যেদিকেই যাবে মনে হবে যেন আর পথ নেই, পথ হারিয়ে যাচ্ছে। কিন্তু একটু এগোলেই বোঝা যাবে যে যেদিকে যাবে সেখান থেকে আপনা আপনি নতুন পথ তৈরি হয়ে যায়। সেই জায়গার এবার বর্ণনা এসেছেন। সেখানে রয়েছে টিলা, টিলা অর্থাৎ ছোট ছোট পাহাড়, কাদর মানে ছোট জলাশয়, ঝর্ণা, সেই পাহাড় থেকে ঝর্ণা নেমে আসছে এবং চারিপাশে এত ঘন গাছগাছালি যে মনে হচ্ছে বনভূমি চলে গেছে সেই গ্রামের পাশ দিয়ে। বনভূমির ওপারে কোন মনভূমির দয়, ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়। খুব সুন্দর, খুব ইম্পর্টেন্ট এই লাইন দুটি। বনভূমির ওপারে কোন মনভূমির দয়। দয় হলো এক করে ছোট জলাশয়, দহ আর কি আমরা যাকে বলে থাকি, সেটা চলতি কথায় দয়। মনভূমির দয় কথাটি কেন বলা হয়েছে? আমরা যখন কোনো জলাশয়ের মধ্যে ডুব দেই বা অবগাহন করি, আমাদের তো মনে হয় আমরা কোথাও তলিয়ে যাচ্ছি, তেমনি কবি এরকম জায়গাতে এসে মনের অতলে ডুব দিয়েছেন, সেই জন্যেই মনোভূমির দয় কথাটি বলা হয়েছে। যে দহ বা যে জলাশয় মনের ভেতরে টলটল করছে, যাতে এমন পরিবেশে এসে সব মানুষ ডুব দেয়। আর ডুব দিয়ে সে কি পায়? ফুসুর ফাসুর ফুসুর ঘাসুর স্বপ্নে কথা কয়। স্বপ্নের মধ্যে আমরা অনেক সময় যে অর্থহীন কথা বলি, যে অবাস্তব দৃশ্য প্রত্যক্ষ করি, মনের মধ্যে ডুব দিয়ে যেন সেই অনাবিল আনন্দের অর্থহীন কথা কবি শুনতে পাচ্ছেন। আবার এভাবেও ব্যাখ্যা করা যায়, কবিদের তো একটা দিব্য দৃষ্টি থাকেই, সেই দিব্য দৃষ্টিতে কবি যেন ওই অচেনা অজানা জায়গার না দেখা মানুষগুলির কথা, যার অর্থ হয়তো তিনি বুঝতে পারছেন না, সেই কথাগুলি যেন শুনতে পাচ্ছেন। শেষ স্তবকে এই অন্ধকার কেটে গিয়ে ভোরের আলো দেখা দিয়েছে। পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খোলে, শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। সূর্য পূর্ব দিকে ওঠে, তাই পূর্ব আকাশেই প্রথম আলোর আভাস দেখা দেয়। সেই আলোর আভাসকে কবি দেখো কি অপূর্বভাবে তুলনা করেছেন, আস্তে ধীরে আলোর ঘোমটা খুলে। নববধূ যখন প্রথম ঘোমটা খোলে তখন যেমন একটা সলজ্জ আলোয় উদ্ভাসিত হয় তার মুখ, তেমনি ভাবেই সূর্য যেন ঘোমটা খুলে তার ওই আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে এবং সেই আলোয় চারিদিক অপূর্ব সুন্দর দেখাচ্ছে। শক্ত সবুজ গা ভেসেছে। শক্ত সবুজ গা বলতে কি বোঝানো হচ্ছে? দেখো, ঝাড়খণ্ডের যে এইসব অঞ্চলগুলি, এগুলি তো মালভূমি অঞ্চল, এগুলি খুব রুক্ষ অঞ্চল, খুব শক্ত তার জমি, সেই জন্যই শক্ত কথাটি উল্লেখ করছেন। কিন্তু রুক্ষ জায়গা হলেও এই যে নির্দিষ্ট জায়গাটির কথা বলা হচ্ছে, এই তিন পাহাড়ের কোলে, এই জায়গায় কিন্তু অজস্র গাছগাছালি, যেটা আমরা আগেই পেয়েছি, বনভূমি চলে গেছে গ্রামের মধ্যে দিয়ে, চারিপাশের সেই নিবিড় গাছগাছালির জন্যে শক্ত কথাটির সঙ্গে সবুজ কথাটি যুক্ত করেছেন কবি। এবং ওই ভোরের আলোয় তারা প্রত্যক্ষ করছে আকাশে যেমন মেঘ ভেসে থাকে, ঠিক তেমনই করে যেন ওই তিন পাহাড়ের কোলে সেখানকার যে ছোট ছোট গ্রামগুলি, সেই গ্রামগুলি ভেসে রয়েছে। শেষ দুটি পংক্তিতে কবির আক্ষেপ বা আকুলতা যেন পরিষ্কারভাবে ধরা দিয়েছে। বলছেন, সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব। খাঁচাতে বাঁচার কথা কেন বলছেন? মানুষ তো সত্যি সত্যি খাঁচায় থাকে না। আসলে শহুরে নাগরিক ব্যস্ত জীবনে আমরা তো প্রকৃতির থেকে অনেক দূরে চলে যাই। এই যে চার দেয়ালের মধ্যে বদ্ধ জীবন, তাতে আমাদের শরীর ও মন দুই এত সংকীর্ণ, এত আবদ্ধ হয়ে যায় যে তাকে কবি খাঁচার মধ্যে বাঁচার সঙ্গে তুলনা করছেন। যখন এমন আবদ্ধ জীবনে হাঁপ ধরে যায়, সেই দমবন্ধকর পরিবেশ থেকে ছুটে পালিয়ে যেতে মন চায়, তখন এমনি করে সহমর্মী বন্ধুদের সঙ্গে কবি বেরিয়ে পড়েন এবং এমন একটি জায়গায় এসে তার মনে হয় শহরের প্রতিদিনের ওই যে বন্দিবদ্ধ জীবন, তাতে কোনোভাবেই সহজ করে বাঁচা সম্ভব নয়, কারণ সেই নাগরিক ব্যস্ততার জীবন বড়ই জটিল। আর শেষ লাইনে বলছেন, তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব। এই নকশি কাঁথার প্রসঙ্গে বলতে পারি, তোমাদের নিশ্চয়ই মনে আছে পল্লী কবি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ কবিতাটির কথা। এই নকশি কাঁথা কি? আগেকার দিনে বাড়ির মহিলারা পুরনো কাপড়ের মধ্যে যে সূচ সুতো দিয়ে নানান কাহিনী ছবির মতো বুনে চলতেন, সেই কাঁথাগুলিকে বলা হতো নকশি কাঁথা। এই যে একটা ফ্রেমে বাঁধানো ছবির মতন যে গ্রাম, তাকে কবিতার একেবারে শেষে এসে কবি নকশি কাঁথার সঙ্গে তুলনা করেছেন। নকশি কাঁথায় যেমন মানুষের জীবনের প্রতিদিনকার অনেক ঘটনা, ছোট ছোট কাহিনী, সুখ দুঃখের ব্যথা বেদনা ফুটে ওঠে, তেমনি করে ওই ফ্রেমে বাঁধানো ছবির মতো যে গ্রাম, তাতে ভোরের আলোয় যে নতুন জীবনের ছন্দ দেখা দিয়েছে, তা শুরু হয়েছে শিশুর কলরবের মধ্যে দিয়ে। দেখো, আগের পংক্তিতে সহজ করে বাঁচার কথা বলেছেন এবং সে তারপরেই এই শেষ পংক্তিতে শিশুর কলরবের কথা বলছেন, কারণ শিশুর কলরবের চেয়ে সহজ, সুন্দর, অনাবিল আনন্দের আর তো কিছু হতে পারে না। সেই জন্য সেই সহজের সঙ্গে যেন খুব সুন্দরভাবে সামঞ্জস্য রেখে তিন পাহাড়ের কোলে যে গ্রাম ভেসে রয়েছে, সেই গ্রামের জীবন শুরু হয়েছে শিশুর কলরবের মধ্যে দিয়ে। পরবর্তীকালে এই কবিতার থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরও তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।